তো বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে আমরা রওনা দিলাম। অনেকটা জল হয়েছে তো,
কয় মগ হবে?
জলে জল বান মেরে লোককে একদম শেষ করে ফেলে, এটা আমি নিজেও ছোট থেকে শুনেছি। আজকে আরো মাল ঢুকেছে, এই যে ওগুলো। শ্রাবণ মাসের শেষ সোমবারে আজকে ঘরের সবাই মিলে বাবার মাথায় জল দুধ ঢালবো। প্রথম সোমবারে হয়নি, আমার শারীরিক সমস্যা ছিল। দ্বিতীয় সোমবারে একটা কোনো সমস্যা ছিল, আর তৃতীয় সোমবারে তো ও ছিল বাড়িতে, তো এই সোমবারে আর কোনো মিস করিনি। কালকে ওকে বলে রেখেছিলাম, আর আজকে সব কিছু নিয়ে আসার পর আমি টুকটুক করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন এক এক করে সবাই মিলে বাবার মাথায় জল দুধ ঢালবো, আর ফলও কিন্তু নিয়ে আসা হয়েছে। এর মধ্যে জল, দুধ, ঘি, মধু আর হচ্ছে কর্পূর একসঙ্গে কিন্তু মিশিয়ে নিয়েছি। তো যখন এখন ও ঢালবে।
দিব।
হুম, ওম নমঃ শিবায় তিনবার বলবা। বেলপাতাটা উল্টে দিতে হয়, বেলপাতা উল্টে, হ্যাঁ ফুলটা উপর দিয়ে দাও। হুম, এক সাইড দিয়ে দিয়ে দাও, ওই সাইড দিয়ে দাও নাহলে। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, বাস।
উপরে দেওয়া লাগবে না, পড়ে যাবে তো বেলটা।
আচ্ছা দেখ না সাইডে, একটা সাইডে দেখ, বেল পড়বে না। হুম বাস হয়েছে। দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, কি বৃষ্টি শুরু হয়েছে, বাইরে শুরু হয়েছে বৃষ্টি। তা ওই যে ছাতা দিয়ে আমরা যাচ্ছি, এই যে আমাদের এখানে যে মন্দিরটা আছে সেই মন্দিরে। এই দেখো কি বৃষ্টি। তো আমাদের বালতি একটা ওখানে বসিয়ে দিয়ে এসেছি ফুল গাছে জল দেওয়ার জন্য। তো এই যে দেখো এইদিকে আসো ছাতা দিয়ে।
চলো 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 চলো।
তো বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে আমরা রওনা দিলাম।
আরে
ভিজে গেল। চলো ভিজলে ভিজবো, আর কি করা যাবে।
হুম, কাপড় বদলে নিলেই হয়ে যাবে, কেউ নাই মন্দিরে, আমরাই আমরা।
চলো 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 চলো, ফাস্ট ফাস্ট।
এই দেখো, হুম
কাঁচা বাসা একটু আগে।
নিচে দিতে লাগে, নিচে দাও, নিচে নিচে দাও, সবাই নিচেই দেয়।
শিবের মাথায় দেয়,
এই তো নিচে তো সবাই আছে।
এখানে দিব আমি, এখানে দিছি সবাই। দেখো এই মন্দিরে আমরা এসে পুজো করছি, আর এখন কিন্তু কেউই নেই, আর নয়তো অন্য সময় অনেক ভিড় লেগে যায়, বৃষ্টিটার কারণেই হয়তো। আমরা তো পাশেই থাকি, ওই জন্য চলে এসেছি ছাতা দিয়ে। আর প্রায়ই না অনেকে এখানে দেখছিল, মানে এদিক সেদিক থেকে বাড়ি থেকে, যে ভিডিও করছি কি ব্যাপার। তো একটু একটু লজ্জা পাচ্ছিল কল্লোল ভিডিও করতে নিয়ে, আর আমিও সেরকম একটা ভিডিও করিনি, মানে চিন্তা করেছিলাম যে একটু ছবি টবি তুলবো, কিন্তু আর সেটা হলো না। এখানেই সবাই দিয়েছে দেখো না। হুম দাও
ফুল দিয়ে অনেক,
না ফুল আমি দেবো এখন, তুমি মালাটা পরে দাও।
আমি একটা ফুল দিই।
হুম বাইরে কি বৃষ্টি। তো এই যে দেখো ঠাকুরের প্রসাদ ওকে দিলাম কল্লোলকে, আর আমি আর মা খাবো আপেল আর হচ্ছে সন্দেশ। ঠাকুরকে দিয়েছিলাম পুজো, তো পুজো তো ঘরে শেষ করে তারপরে বাইরে গেছিলাম, এসে কাপড় চোপড় বদলালাম, সব ভিজে গেছে বৃষ্টির জলে। এই দেখো কাপড় চোপড় সব বদলে নিয়েছে। আর এত বৃষ্টি শুরু হয়েছে, মানে আর কি বলি তোমাদের, একদম লাইন তো অন্য সময় পড়ে যায়। আজকে আমরা যখন দিতে গেছিলাম তখন অতটাও লাইন নেই, আমরা ছিলাম পরে আমাদের পরে আরো ছিল, যদিও আমরা প্রথম গেছি আর কি, আর আগে অনেকে দিয়ে গেছে।
ঠান্ডা জল মিস করছি। হ্যাঁ,
হুম আমরা এই যে উপোস ভেঙে এখনো নিরামিষই খাচ্ছি। এই হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে ও পনির এনেছিল, তো এগুলো কিচ্ছু শ্যুট করা হয়নি। এই যে পনির তরকারি মা রান্না করেছে এটা। অনেকটা জল হয়েছে তো, হুম
কয় মগ হবে? কয় মগ?
তিন চার মগ হবে মনে হয়, এখনো বৃষ্টি পড়বে পরে।
তিন চার মগ, বিশাল ব্যাপার।
হুম যাবো কোন পাশে?
এদিকে এগুলো এগুলো কাছে দাও।
এগুলো গাছে বৃষ্টির জল। আমি আবার ভিজে যাচ্ছি রে।
হচ্ছে না একটা সেই বড় একটা বেলি ফুল ফুটবে কালকে।
হুম, কই দেখি।
এই যে দেখলা কত বড় করি, সেই কালকে ফুটকি দেখো।
হুম হুম মিকি দেখছে তো। হয়েছে?
ওইদিকে যাবো তো,
ও জল পরে আবার জল নেও, কি বুদ্ধি কি। হুম,
জল শেষ হয়ে যাবে। ওইদিকে দেখো বন্যা হয়ে গেছে।
হোক, উপকার হবে গাছের।
হুম, বৃষ্টির জলে ভালো না, ভালো না বৃষ্টির জল?
হুম, এই স্নান করে না, স্নান করা লাগবে।
স্নান করে দিব। এই গোড়ায় পড়ে গো বৃষ্টি, দেখলা এখানে বৃষ্টি পড়ে তো।
হুম,
আমি ভাবি মনে বৃষ্টি পড়ে না, কিন্তু না পড়ে।
বৃষ্টির জল দেওয়া ভালো আছে।
তো তুলসী গাছটার মধ্যে দেওয়া লাগতো,
দাও না, ওদিক দিয়ে দাও, উপর দিয়ে দাও না।
তুমি লাগাল পাবো ওইদিকে।
হুম, দাও, এই যে পড়ছে। হুম, এই গাছটা এটা মিকি সর।
কোনটা কোন দিকে দেবো? তার মানে বৃষ্টির জল টল পড়ে আসে। আচ্ছা
হুম, হয়ে গেছে, পড়ছে। আর জলগুলো জমে রাখে দাও বোতলে ভরে।
হুম,
পড়ছে তো।
হয়েছে।
হুম, এই গাছটা দাও।
এই দেখো কুড়ি, এই দেখো কুড়ি পড়ে গেছে।
হুম, এই গাছটা দাও।
এই গাছটার মধ্যে না জল কম দিতে হয়।
ও না, বৃষ্টির জল তো দেওয়া যায়।
দেখো কি সুন্দর জল, মানে এই যে দেখো পাতায় জল, মানে বৃষ্টির জল পড়েছে এখানে, তাই না শানু?
হুম হুম।
আজকেও একটা লক্ষ্মী জবা ফুটেছিল, কিন্তু আর পুজোতে দেওয়া হলো না, কারণ এমনি ফুল নিয়ে এসেছিল অনেকগুলো। এখন আবার রোদ উঠেছে, দেখো এই দেখো রোদ, বৃষ্টিও আবার রোদও। বৃষ্টির জল সংরক্ষণ করে রাখবো এই বোতলে, পরে যখন বৃষ্টি হবে না তখন দেবো, মানে কাল পরশু দিয়ে দিব আর কি। আর মিকি দেখছে কি করছি এদিকে। এখনো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কিনা তোমরা জানি না। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখলে এখনো বৃষ্টি পড়ছে। হ্যাঁ, বিড়াল চিল্লাচ্ছে। বিড়ালের এমন নাকি কান্না ভালো নয়। ও কাঁদছে কেন? ওই যে জল হয়ে গেছে পুরো, পুরো জলে জল হয়ে গেছে এই পাশটা। এই দেখো জলে জল। আজকে দারুণ ভালো লাগছে। তো বৃষ্টির মধ্যে মনে হচ্ছিল ভক্তদের পরীক্ষা নিচ্ছেন ভগবান ভোলানাথ। তো সেই পরীক্ষায় যারা যারা উত্তীর্ণ হতে পেরেছে, হয়তো অনেকে বৃষ্টিতে আসতে পারেনি, অনেকটা দূরে যাদের বাড়ি। তো আমাদের বাড়িটা কাছের জন্য তা আমরা মানে যেতে পেরেছিলাম ছাতা দিয়ে হলেও। আর যে মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, জোরে জোরে বাজ পড়ছিল, ভয়ই লাগে। তো যাই হোক ভালো লাগছে। তারপরে আসার পর একটু পরেই বৃষ্টি কমে গেছে।
আর এতক্ষণ এই যে ওষুধ ওষুধের ব্যাপার থাকে, ওষুধ টষুধ সব কমপ্লিট করলাম। মা ওদিকে ঘুমাচ্ছে, আর ওইদিকে এই যে বিজনেসের কাজ নিয়ে সব লেখালেখি করছে যারা প্রোডাক্ট নিয়েছে। তো ঘরটা অন্ধকারই দেখছো না, কারণ বাজে হচ্ছে এখন পাঁচটা, আর একটু পরেই সন্ধ্যা হবে, তখন লাইট জ্বালাবো। সবসময় লাইট জ্বালিয়ে রাখতে ভালো লাগে না, ওই কারণে লাইট জ্বালাইনি। এটা জানালার আলো। এই যে দেখো নিচে জল জন্য এ এখানে বসে শরীর চুলকাচ্ছে, কোথায় বলো তো? এই দেখো নিচে জল। একটা জিনিস তোমাদের দেখাই, অনেকেই ভেবেছে কি যে আমরা খাটের মধ্যে শুলে হয়তো আয়না থেকে দেখা যায়। হ্যাঁ, এটা অনেকে ভিডিওতে দেখলে বুঝতে পারছে না, কিন্তু এই যে দেখো একটা বোতল পড়ে আছে এখানে। তো এই দেখো এই হচ্ছে খাট, আর এই হচ্ছে আলমারি। তো আলমারি থেকে খাট কিন্তু একদম এক সাইডে রয়েছে, অল্প একটু কোনা এদিকে, যেটা বিছানায় শুলে পড়ে কিন্তু একদমই অসম্ভব আয়নায় দেখা, ঠিক আছে? তো এটা কোনো সমস্যা হবে না, তাই না? একদম আয়নার সামনে থাকলে যেটা হয় যে সমস্যা হয়, বাস্তুদোষ হয় বলে, কিন্তু আমাদের তো একদম এই দেখো আয়না, আমি একদম সরাসরি দাঁড়িয়েছি, এই যে দেখো একদম সরাসরি দাঁড়িয়েছি, খাট থেকে খাটের কোনা একটু পড়েছে আয়নার সামনে, ব্যাস এটাই। তো আমি যখন লাইটটা জ্বালে জ্বালালাম ঘরের, কারণ নয়তো দেখানো যাবে না ঠিক মতো। তো আশা করি বুঝতে পারছো সবাই। ছাতা এ ঘরে মেলে রেখেছি, মা এই যে ঘুমাচ্ছে। একটা জিনিস তোমাদের দেখাই, এই যে বেলটা দেওয়া হয়েছিল, বেলটা না গড়িয়ে এসে নিচে পড়ে গেছিল, তারপরে আবার এখানে তুলে রেখেছি এই খাওয়া দাওয়া করে ওঠার পরেই। তো বুঝতে পারলাম না, অনেকে বলে ফুল বা মালা পড়ে গেলে ভালো, তো এই ফলটা বাইরে মানে পড়ে গেছিলো, একদম সিঁড়ি গড়িয়ে এখানে এসে পড়েছিল। তো এটা কি ভালো না কি এখন একটু আমরা জানি না, তো এটা হতেই পারে, কারণ এখানে যেহেতু জায়গা ছোট এরকম করে দিয়েছে সেজন্য হতে পারে। বেলটা কল্লোল দিয়েছিল, কলা দিয়েছে মা, আমি দিয়েছিলাম হচ্ছে ধুতরা ফল। দেখো সন্ধ্যা টন্ধা হয়েছে, সন্ধ্যার ধূপ টুপ দেখিয়েছি, চার মানে চার ঘর বলছি, তিন ঘর। তারপরে ছাদে গেছিলাম, ছাদের থেকে মিকিকে নিয়ে ঘুরে টুরে আসলাম, কাপড় ছিল ছাদে, তো কিচ্ছু ভিডিও করা হয়নি, কিচ্ছু ভিডিও করিনি। আজকের ভিডিওটা জানি কীরকমই একটা হচ্ছে বুঝতে পারছি। আর মা আর আমি আগে চা খেয়েছি, ও এই যে এক্ষুনি মাল নিয়ে আসলো, এসে যে ও এখন একা একাই চা খাচ্ছে, কারণ আমরা তো চা খেয়েছি আগেই।
লাইভে যাওয়া হবে না, প্রস্তুতি নেওয়া হচ্ছে।
হ্যাঁ
সেখানকেও চার বস্তা মাল নিয়ে আসলাম, আজকে আবার নিয়ে আসলাম।
তো আজকে কি কি মাল নিয়ে এসে তোমাদেরকে দেখাবো, অবশ্য লাইভেই দেখানো হবে। আর আমি না লাইভে যাওয়ার আগে একটু অল্প কিছু খেয়ে তারপরে যাচ্ছি, কারণ কি এই দেড় ঘন্টা দু ঘন্টা হয়ে যায় লাইভ, প্রায় দু ঘন্টা আর এক ঘন্টা ক্রস করে যায়। তো এতক্ষণ ধরে একটানা কথা বলার মানে যে মানে কি বলে ওটাকে, শক্তি, হ্যাঁ সেই শক্তিটা যেন আমি হারিয়ে ফেলি।
এনার্জি এনার্জি
তো ওই জন্য অল্প করে চিড়ে টিড়ে তারপরে খেয়ে যাই। কালকে একজন মনে হয় কমেন্টে লিখেছিল, হ্যাঁ কমেন্টটা আমি যদি পাই স্ক্রিনশট সাইডে দিয়ে দিব, আমার যদিও মনে থাকে না পরে এডিটের সময়, যে তোমাকে কেউ বান মারেনি তো? হ্যাঁ অনেক সময় এরকম হয় নাকি যে বান মেরে লোককে একদম শেষ করে ফেলে, এটা আমি নিজেও ছোটোর থেকে শুনেছি। এগুলো গ্রামে গঞ্জে খুব দেখা যায়।
না
না না হয় হয় হয়, এগুলো যারা করে তারা যা মানে ধরো তো কি তারা এগুলো ব্যাপারে মানে বেশি ইয়ে।
আমার মনে হয় এরকম কমেন্ট আসে, তাই তো?
হ্যাঁ এবার যারা মনে করো কমেন্ট করে তারাও আমার মতো শুনেছে, ওই জন্যই বলেছে, কারণ আমিও তো শুনেছি। এবার যারা করে তারা বুঝবে যে এটা কীভাবে কি করে, ঠিক না? তো দিন দিন শুকিয়েও যাচ্ছি, তারপরে যে লাইভে গিয়ে বেশিক্ষণ কথা বলতে পারি না, কেউ বলছে আবার নজর লেগেছে তোমার, ওই জন্যই তুমি লাইভে গিয়ে বেশিক্ষণ কথা বলতে পারছো না। হতে পারে, কারণ এই বিজনেসে আসার পর অনেকের অনেকের না কিছু কিছু লোকের খুব শত্রু হয়ে গেছে আমরা। তো এই যে দেখো আমি এখানে চিড়াটা ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে তারপরে দুধ দিয়ে খাবো আজকে। আর পরশু দিন খেয়েছিলাম জল দিয়ে। চিড়াগুলো এত ভালো, আমি ভিজিয়েছি মনে হয় পাঁচ থেকে সাত মিনিট হয়েছে, তাতেই চিড়াগুলো পুরো গলে গেছে, বা বড় জোর ধরো যে দশ মিনিটই হয়েছে তারপরেও। তো এগুলোকে ধুতে নিয়ে দেখি যে ধান রয়েছে, আবার ধানের যে চোচা হয় সেটাও রয়েছে। তো সব মানে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর নয়তো মুখে পড়লে না খুবই বিরক্ত লাগে খাওয়ার সময়। এই যে আজকে আরও মাল ঢুকেছে, এই যে ওগুলো, আর এগুলো কালকে এসেছিল। মাল্টি মোমবাটিক বেডশিট, এখানে রয়েছে ইন্ডিগো কুর্তি, এখানে রয়েছে সিঙ্গেল বেডশিট। কি হয়েছে মিকি? দেখ দেখ, বস্তা মানে ও ভাবে কি ইঁদুর আছে। দেখো এর মধ্যে নিয়ে নিয়েছি একটা কলা, কারণ চিনিটা খাবো না, কলা দিয়ে খাবো। আমিও খাবে, মিকিও খাবে, আমিও খাবে বলছি, আমিও খাবো মিকিও খাবে। কালকেও খেয়েছে, জল চিরা খেয়েছি তাতেও খেয়েছে ও। আর এই যে এখনও সে আমার জন্য ওয়েট করছে খাবে জন্য।
এই যে মৌ রেডি হচ্ছে, এখন লাইভে যাওয়া হবে আমাদের।
লাইভে যাওয়ার কথা শুনলে মনে হয় গরম লাগে, বুঝছো?
হুম,
ঘেমে টেমে। এমনিতে কিন্তু যে টুকটাক এটা ওটা কাজ করি তখন অত গরম লাগে না।
লাইভ থেকে কিন্তু বেরিয়ে গেছি, পাক্কা দেড় ঘন্টার মতো লাইভ করেছি। তারপরে তো দেখি পুরো মাথা মোতা ঘুরছে, আর ওকে বলছিলাম একটু জল দাও তো খাবো। কিন্তু একটা কথা কি জানো, ভাগ্যে যদি তোমার অন্ন বা খাওয়ার, মানে খাওয়ার আর কি, যদি তোমার ভাগ্যে না থাকে, তোমার মুখের সামনে থাকলেও তুমি সেটা খেতে পারবে না, ভাগ্য এরকমই। তো ও জলটা আমাকে দিল হাতের সামনে, জলের বোতল, কিন্তু এই যে এডিট করতে নিয়ে তারপরে তোমাদেরকে এখন বলছি, কিন্তু যখন ওর কাছে আমি জল চেয়েছিলাম এবং কাজে কাজ শুরু করেছি, তখন আমার এক ফোঁটা মনে নেই যে আমার জল পিপাসা লেগেছিল। আর জলটা বিশেষ জরুরি খাওয়া দরকার ছিল কি যে অনেকক্ষণ কথা বলতে হয় তো লাইভে, মানে একটানা কথা বলতে হয় প্রোডাক্ট দেখানোর সময়, তো সেই সময় অক্সিজেনটা নাকি অনেকটা বেশি বেরিয়ে যায়। অনেকেই বলে যে বেশি কথা বললে অক্সিজেন সমস্যা হয়, অনেকক্ষণ কথা বললে দেখবে মাথা ঘোরায়, কিন্তু যাদের এরকম সমস্যা রয়েছে। তো আমার কিন্তু এই সমস্যাটা রয়েছে যে আমার অক্সিজেনের অভাব আছে শরীরে, আমার মাথা ঘোরায়, মাঝে মাঝে শ্বাসকষ্ট হয়। তো জলটা খেলে অনেকটা কিন্তু আরাম হতো, জলটা খেয়ে দশ মিনিট রেস্ট করতে পারতাম। কিন্তু আমার মাথায় রয়েছে যে ও তো দুপুরবেলাও সেরকম একটা খায়নি, কারণ পনির তরকারিটা ভীষণ ঝাল হয়েছিল আজকে, আর ঝালের জন্য ও খেতে পারে না। আমার তো কোনো সেরকম একটা অসুবিধা হয় না, কারণ আমার আমি ঝাল খেতে পারি, ঝাল খেতে নিয়ে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু তারপরেও একটু ঝাল বেশি হয়েছিল আর কি। তো এবার ও তো খেতেই পারেনি। আর রাতের বেলা এমনিতেও বলেছিল মাছ আনবে, কিন্তু এক ফোঁটা সময় পেল না। সন্ধ্যার সময় গিয়ে এতগুলো মাল নিয়ে আসলো দোকান থেকে, মাল আনতে, তারপরে এগুলো সব গুছাতে, কারণ বিলের সাথে তো মিলাতে হয়, এই সব কিছু করতে এদিকে লাইভের সময় হয়ে গেছে। তো কখনও মাছটা আনবে। আর যদি সেরকম মুদির দোকানে কোনো খরচ হয় তাহলে আমি ব্লিঙ্কিট বা জেপটো দিয়ে অর্ডার করে নিয়ে আসতে পারি, কিন্তু মাছটা তো আর সেরকম করে কোনোদিনও কেনা হয়নি, যদিও কেনা যায় কিন্তু আমরা কিনিনি কোনো দিন, তো এই জন্য আর মাছ আনা হয়নি। আর ডিমটা তো ওই যে একসঙ্গে আমি অনেকগুলো কিনেছিলাম জন্য ফ্রিজে আছে, বা শুকনো এটা একটা ড্রাই জিনিস যে ফ্রিজে থাকে অনেক দিন, সেই কারণেই কিন্তু ডিমের অমলেটটা করতে পারছি। তো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে লবণ, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে ডিমটা মামলেট করলাম। মামলেট বা অমলেট, আমরা মামলেট বলি, ছোটোর থেকে মামলেটই বলতাম। তো টমেটো দিয়ে ডিম ভাজা কিন্তু ভীষণ টেস্টি হয়, মানে ডিমের অমলেট টমেটো দিয়ে, টমেটো দিয়ে ডিমের অমলেট কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তোমরা কারা কারা খেয়েছো বা খাও কমেন্টে জানিও তো। আর কালকে মুড়ির বড়া করেছিলাম, এটা যে এত সবাই পছন্দ করেছো, কমেন্ট বক্স জুড়ে শুধু এইটা নিয়েই কমেন্ট। এবং এখন মানে এমনও কেউ কমেন্ট করেছে যে এখন নয়টা বাজে আমি তোমার ভিডিও দেখছি, তো এক্ষুনি আমি মুড়ির বড়া করবো জন্য চাল ভিজিয়ে রেখেছি, তো আমি মুড়ির বড়া খেয়ে তোমাকে কমেন্ট করে জানাবো। মানে এত যে ভালো লাগছে কি আর বলি। সত্যি কথা বলতে আমরা ওই দিন নিরামিষ দিয়ে খেয়েছি জন্য, মানে নিরামিষ জন্য, যদি তোমরা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করতে চাও তবুও ভালো লাগবে, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ছাড়া করলেও কিন্তু এর দারুণ টেস্ট। ওর এত মাথা ব্যথা করছিল, তো এই যে স্নান করে আসলো মাত্র, স্নান করে এসছে, আর আমি এদিকে ডিমের অমলেটটা করে দেখি ফ্রিজের মধ্যে মানে ডিমগুলো রাখতে এসেছি, যে বাকি যে ডিমগুলো আছে ডিমের যে এখানে স্ট্যান্ডটা রয়েছে, তো এটার মধ্যে আমি ডিমটা গুছিয়ে রাখবো। তারপরে দেখি এগুলোর মধ্যে যে ওই যে পোকা পড়েছিল, আমি তো আর মানে খুলে আর এগুলো দেখিনি যে প্যাকেটের নিচেও এরকম করে পোকা পড়ে আছে। যেই কিনা এখান থেকে কৌটা আর হচ্ছে ওই ড্রাই ফ্রুটসের প্যাকেটগুলো সরালাম, দেখি এতগুলো পোকা সব মরে পড়ে আছে। মানে এগুলো কি পোকা বলো তো, ওই যে লাইটের পোকাগুলো, ছোট ছোট লাইটের পোকা। তো ওগুলো আর কি পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার শরীর আর চলছে না, মানে এত সমস্যা হচ্ছিলো আজকে লাইফ থেকে বেরিয়ে, দুবার মাথা ঘুরে গেছে। তারপরেও কিন্তু এই যে এই কাজগুলো না করলে যেন মনে হচ্ছিলো যে একটু কেমন যেন ইনকমপ্লিট রয়ে গেল, কারণ ঘর দর নোংরা রেখে আমি কোনো কিছু করতে পারি না। মানে অগোছানো নোংরা এই জিনিসগুলো একদম পছন্দ নিজেও করি না, রাখতেও মানে পারি না। তো ওই জন্য মনের জোরেই সব কিছু আর কি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এই পাশে কয়েকটা ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখছি, সারা রাত ভিজিয়ে সকালে খাওয়া হবে। এখানে আছে আমন্ড আছে, তারপরে আছে কাজু কিশমিশ, আর হচ্ছে ওই কি বলে খেজুর, আর হচ্ছে আর হচ্ছে আঞ্জির। তো এগুলো সব আমি ভিজিয়ে রাখছি, তো এগুলো কালকে খাওয়া হবে, কারণ অন্য তো মানে রাতেই করে রাখি, সারা রাত ভিজিয়ে সকালবেলা খাওয়া, দুজনেই খাই। আর ও তো আগে আরও বেশি খেত, কিন্তু এখন আমি বলেছি যে এত একসঙ্গে খাওয়াটা মানে উচিতই না, তাই না? তো আর বাকিগুলো ফ্রিজে গুছিয়ে রাখছি। আর ওই যে দেখো স্নান করে এসে মোবাইলে বুকিং নিচ্ছে, আর আমিও এদিকে আর পারছি না, এগুলো গোছানোর পর হাত পা ধুয়ে নাইটিটা পরে নেব। নাইটি পরলে যেন জগতের শান্তি হয়ে যাবে। আর সবাই মিলে তারপরে ভাত খাবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।